Hello friends, welcome back a new vlog. তো সকালে এই ভিডিওটা আজকে স্টার্ট করলাম। তো খুব সকাল নয়, মোটামুটি একটু বেলা হয়ে গেছে। আর আমি আর বাবান একটু শুয়ে আছি। বাবান এখন ঝুমঝুমি নিয়ে খেলা করছে, আর মা এখানে আলু কেটে নিচ্ছে। তো আলুর ঝোল হবে তার জন্য। আর মটর কলাই ভেজানো নেই, না হলে ঘুগনি হয়ে যেত। তো মা আলুগুলো কেটে নিচ্ছে এখন। আর খুব সকালেই আলুগুলো কেটে নিচ্ছে, কারণ এখন মায়ের স্নান হয়নি। আলুটা সে চাপিয়ে দিয়ে তারপর স্নান করতে যাবে। আর এখনও বাবানের অনেক কাঁথা রয়েছে, সেগুলোও ধুতে হবে। যেহেতু মা সকালে স্নান করে, তাই জন্য বাবানের কাঁথাগুলো মাই ধুয়ে দেয়। বাবান এখানে শুয়ে শুয়ে খেলা করতে করতে এইদিকে তাকিয়ে দেখছে, যেহেতু আমি ভিডিওটা করছি তার জন্য। ওর কাছে ফোন নিয়ে ধরলেই, মানে ছবি তোলার জন্য হোক বা ভিডিও তোলার জন্য, ও কিন্তু সঙ্গে সঙ্গে ক্যামেরার দিকে তাকায় যে কি হচ্ছে। বাবা এখানে সকালবেলায় স্নান সেরে প্রতিদিনের মতোই ঝুড়িতে করে ফুল তুলে এনে এখন ঠাকুরের কাছে দিচ্ছে। প্রথমে ঠাকুরের ওখান থেকে যে বাসি ফুলগুলো নিয়ে ফেলে দেয়, তারপরে নতুন ফুল এনে তারপর ঠাকুরকে দেয়। তো এক সকালে স্নান সেরে নিয়েছে, এখন ঠাকুরে ফুল দিচ্ছে। আর এখানে মা নিয়ে চলে এসে সকালবেলায় একটা কাঁঠাল, খুব একটা পেকেছে কিনা বোঝা যাচ্ছে না, তো খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু নিয়ে চলে এসেছে মুড়ি দিয়ে খাবার জন্য। তার সাথে তো আলুও হচ্ছে। বাবানের বাবা এসেছে কাল সন্ধ্যায়, তো আজকে সকালে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, সেই টাইমে আমি ভিডিওটা তুললাম। আমি যতই ভাবি যে সব কিছু দেখাবো, সব কিছু তুলবো, কিছুতেই হয় হয় না। আর এখানে দেখতে পাচ্ছ মা পাট শাক নিয়ে চলে এসেছে, মুড়ি খাওয়া দাওয়ার পর পাট শাক বেছে নিচ্ছে। এখন আমি একবার নিচে যাচ্ছি, মা কি রান্নাবান্না করছে দেখব। আর যে এখানে চলে এসেছি, আজকে তো মাংস হবে, দেখে বুঝে নাও কি হচ্ছে। আর তার জন্য সব রেডি রেডি করেছে, আলু, আদা, রসুন সব, পেঁয়াজ সব কুচিয়েছে। এখনও রান্না স্টার্ট হয়নি, তো মা রান্না করুক, বাবান ওপরে আছে, আমাকে যেতে হবে এখন। অনেক দিন পর দেখো আজকে সকালেই বৃষ্টি হয়ে গেছে। দেখো তুলসী পাতার ওখানে, দেখো তুলসী গাছগুলোর এখানে পুরো ভিজে চপচপ করছে। আজকে ভালো রকমই বৃষ্টি হয়েছে দেখো। আর ভাইয়ের বাইকটাও ছিল, ও তুলে নি, বাজারে গিয়েছিল সকালে। তো দেখো একদম ভিজে একদম পান্তা ভাত হয়ে গেছে। আর ও তোলেনি এই কারণেই, কারণ বাইকটা আজকে ধোবে। অনেক দিন পর বৃষ্টি হলো বলে পাট গাছগুলোর প্রাণটা জুড়োলো, তারাও একটু শান্তি পেল। আর মা এখানে রান্না বান্না করুক, আমি এখন যাই ওপরে। দেখো ওপরে এখন বাবান ঘুমাচ্ছিল, একটু উঠে পড়েছে। উঠে পড়ে আমি যা ক্যামেরাটা ধরেছি ওর বিরক্ত লাগছে, চোখগুলো লাল লাল হয়ে গেছে যেহেতু এই ঘুম থেকে উঠেছে।
আর এক্ষুনি শুধুই উপর হতে যাচ্ছে। আর ও ঘুমোতে ঘুমোতেও মাঝে মাঝে বুঝতেই পারে না যে ও উল্টে পড়ছে, মানে উপর হয়ে যাচ্ছে। ঘুমোতে ঘুমোতে উপর হয়ে পড়বে, সঙ্গে সঙ্গে তুলে দিতে হবে। বাবান এখন বাবার সাথে খেলু খেলু করছে। সব সময় তো কাছে পায় না ওর বাবা, তাই জন্য ওর ওর সাথেই শুয়ে আছে, মজা করছে দুজনে মিলে, খুব মজা করছে। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।